সালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি কবিরাজ সাহেব।
জি জি।
আর একটা সাক্ষাৎকারের জন্য বহু দূর থেকে চলে আসলাম।
জি জি।
আপনি তো সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউব আর অন্যান্য কিছু মাধ্যমে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত।
ইনশাল্লাহ।
আমি ইদানিং একটা বিষয় লক্ষ্য করছি যে আপনার কিছু ভিডিওতে প্রতারকরা তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে কবিরাজ সাহেব।
জি জি।
এই বিষয়ে আপনি কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
জি।
আর আপনি কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন এবং আপনার নাম, আপনি কি কি চিকিৎসা সমূহ দেন রুগীদেরকে, আর আপনার ঠিকানা দর্শকদের উদ্দেশ্যে বলে দিবেন কবিরাজ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হাজিরার একটা, আমি এখন একটা কাজ নিয়ে বসছি, একটা হাজিরার। এই হাজিরার একটা আসনের ছবিটা তুলে নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, আমি মূলত নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, তারা আমার ভিডিওগুলি কেটে অনেকে ফেসবুকে বিভিন্নভাবে নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এই ধরনের ভুয়া প্রতারক কবিরাজ থেকে আপনারা সাবধান থাকবেন। ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স থেকে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, সার্টিফিকেট থেকে চিকিৎসা গ্রহণ করবেন। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি আমার মোবাইল নাম্বারটি আবার বলে দিচ্ছি, আর আমার আসনটা আরেকবার তোলেন। মোবাইল নাম্বারটি হলো 01845875688। এটা হলো আমার ইমো নাম্বার। সরাসরি ইমোতে ভিডিও কলে ফোন দিয়ে দেখবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি, 01751614209। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার এই দুটি নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই। ভুয়া প্রতারক কবিরাজরা অনেকে আছে যারা আমার ভিডিওর ভিতরে নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। ভিডিও কলে আমাকে দেখে নেবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, সংসার স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক সংসার ধ্বংস হয়ে গেছে। এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহকারে করে থাকি। অনেকের সংসারে অশান্তি ঝামেলা, অনেকের ভাই ভাই মিল নাই, মা ছেলে মিল নাই, ভাই বোনে মিল নাই, জটিল কটিল শত্রু, জিন ভূতের আসর, বান মারে, এই ধরনের কাজগুলি 100 ভাগ গ্যারান্টি সহকারে ভিডিওগুলো আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা।
অনেকের লটারির সমস্যা, 6-এর সংখ্যা, 5-এর সংখ্যা, 4-এর সংখ্যা, 7-এর সংখ্যা, 3-এর সংখ্যা, বিভিন্ন রাষ্ট্রে আমি লটারিগুলি দিয়ে থাকি। অনেকের কফিলের সমস্যা, অনেকের বিদেশি মেয়ে পছন্দ করছে, ওই কাজগুলি পর্যন্ত আমি করে দিই ইনশাল্লাহ। অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, ব্যবসা বাণিজ্য লুসকান, এই কাজগুলি আমি করে দিই। ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01845875688। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি, 01751614209। এটা হোয়াটসঅ্যাপ, সরাসরি হোয়াটসঅ্যাপে কল দেবেন। এই দুটি নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। আমি প্রিয় দেশবাসীর কাছে একটি কথাই বলতে চাই, যারা বিভিন্ন জায়গাতে যেয়ে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যেয়ে ঠকছেন, কোথাও সমাধান পান নাই, আমি তাদেরকে বলবো তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে একবার হলেও কাজ করে দেখবেন। 100 ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। আমি এই কাজ করতে গিয়ে যদি কোনো মালসামানা লাগে, কোনো জিনিসপত্র লাগে, সেটা রোগী বহন করে আমি কাজ করে দেই। কাজের পরে আমাকে বকশিস করে। আমি লাইসেন্স করা সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি আমার ঠিকানাটি বলে দিচ্ছি, 017, এই ঠিকানাটি বলে দিচ্ছি। আমার যে ঠিকানাটা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আরেকটি ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। যদি কথায় ভাষা ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।